প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনাদের দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখেছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো চলতেছে রমরমা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
খামার তো একদম ফাঁকা হয়ে গেছিল।
হ্যাঁ ফাঁকা হয়ে গেছিলো, আজ আবার কিছু নতুন গরু আছে, সর্বোচ্চ ভালো গরু, দর্শক দেখলে পরে বুঝতে পারেন।
জি
আসলে দর্শক তো বলে যে রিপন ভাইয়ের গরু হইলে কি ভালো হয়, আসলে আমি চেষ্টা করি একটু ভালো গরু রাখার জন্য।
জি জি এটা ভিডিও যারা দেখে প্রতিনিয়ত তারা ভিডিওর গরুগুলো দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির গাভী দেখানো হচ্ছে।
হ্যাঁ কেমন কোয়ালিটির গরু তোয়া ডেয়ারি ফার্মে থাকে, আর আজকের গরুগুলো থাকবে ইনশাল্লাহ বাহামা থাকবে এবং বাহামা গাভী বাচ্চা এবং গিরের গাভী বাচ্চা এবং জার্সিও পাবে হান্ড্রেড বিডের।
জি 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 মানে জাত উন্নয়নের গাভীগুলো আপনার কালেকশন এখন হচ্ছে বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে জার্সি পাবে হান্ড্রেড জার্সি এবং গির এবং বাহামা।
জি জার্সির ব্রাহ্মা এবং গির এবং বড় বড় বাচ্চা সহ সবগুলো থাকবে।
হ্যাঁ সব সব আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টেজ। দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে মন ভরবে ইনশাল্লাহ, পছন্দ কারণ না কারো হবেই।
জি
এবং আজকের যে বেশি গরু দেখাবো না, সাত পিস গরু দেখাবো, আল্লাহ পাক যদি দয়া করে সাত পিস গরু যে কোনো একজনে নেবে।
জি আপনার তো বিক্রি হচ্ছে লটে, লটে নিলে তো সুযোগ সুবিধা পাচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ লটে নিলে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
পরিচয়টা জানাবেন আপনার।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি মূলত গাভীগুলো একটা বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী এখানে কালেকশন হয়ে থাকে।
জি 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 জি।
আজকের কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত করি।
আচ্ছা দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। গাভীগুলো কালারফুল একদম লাল কালার। কি জাতমানের?
ভাই, এইটাও একটা বাহামা গাভী ভাই।
গাভীর জাতমান হবে একদম ব্রাহ্মা।
হ্যাঁ ওর টাকা দেখেন, মাথার শেপটা টাকা দেখতে পাবেন, গলা কম্বল লাভি এবং ওর যে বডি টাক্সারটা, আসলে আমি বললে জিনিসটা খারাপ দেখায়, দর্শক ভাইরা দেখবেন আরো পাঁচটা ভিডিও, আমার গরুর কোয়ালিটিগুলা কেমন থাকে এবং আরও পাঁচটা খামারি ছাড়া একটু হলেও ব্যতিক্রম গরু সবসময় থাকে এবং সর্বোচ্চ চেষ্টা করে জান প্রাণ দিয়ে সৌন্দর্য গরু রাখার জন্য।
জি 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 আসলে ভালো জিনিস এবং দামটা যদি সাশ্রয় না দিতেন সেক্ষেত্রে তো গাভী আর বিক্রি হতো না।
না না এটা
প্রতি সপ্তাহের গায়ে প্রতি সপ্তাহ সেল, নতুন আবার কালেকশন। এটা ভিডিও যারা দেখতেছে তারা দেখলে বুঝতে পারবে।
জি দেখলে পারে বুঝতে পারে। আর এই গাভিটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দিল।
দাঁত বয়স মাত্র দুইটা,
হ্যাঁ প্রথম বাচ্চা দিল যে।
বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ আসলে ভিডিওতে এই গরুগুলো কতটুকু মনে হচ্ছে যায় না, কিন্তু গরু কিন্তু ভাই থ্রি ফোর বডির গরু, অনেক বড় হাই গরু এবং সাথের বাচ্চাটা টাকা দেখেন হান্ড্রেড বিটের বাহামা বাচ্চা।
জি সঙ্গে বাচ্চা আছে একদম ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল সার বাছুর, কানগুলা টাকা দেখেন, ওর মাথার শেপটা দেখলে, গলা কম্বল লাভে দেখলে, এবং এখন খুব হাই গরুদের একটা বাচ্চা, যার চুটটা কি পরিমাণ খারাপ হয়েছে টাকা দেখেন।
জি মার্শাল্লাহ বডি গ্রোথ তো এখনো অনেক সুন্দর আসছে। বাচ্চার বয়স কতদিন?
আসলে ভিডিওতে কতটুকু ভালো মনে হবে জানি না, কিন্তু বাস্তবে যদি গরুগুলো দেখে ভাই সর্বোচ্চ মনের কাছে ভালো লাগবে
জি মানে খামার এসে আজকের গাভীগুলো দেখলে পছন্দ হতেই হবে। দাম দুই টাকা কম বেশি সেটা হচ্ছে পরের বিষয়।
ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। পরের হিসাব। হ্যাঁ, বাচ্চাটা যত সম্ভব চল্লিশ বিয়াল্লিশ দিন এরকম বয়স হয়েছে ভাই।
বাচ্চার বয়স কেমন? চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে তো মার্শাল্লাহ অনেক গ্রোথ চলে আসছে।
খুব গ্রোথফুল বাচ্চা, খুব এই বামা বাচ্চাগুলাই গ্রোথ। আর মাটা আসলে মাও না হলে কিন্তু ছাও হয় না ভাই।
জি জি,
আর আজকের প্রত্যেকটা গরুর সঙ্গে যেসব বাচ্চা আছে সব একদম হাই পার্সেন্ট হাই পার্সেন্ট বাচ্চা।
মানে গাভীর থেকে বাচ্চা আরো কোয়ালিটি ফুল, এবং সঙ্গে যে বাচ্চা আছে চাইলে পরবর্তী বিয়ানে কেমন বাচ্চা নিতে পারবে এই সকল বাচ্চা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, কোয়ালিটি ফুল বাচ্চা, দেখলেই বুঝতে পারবে।
দুধ কি পাওয়া যাবে এগুলো থেকে?
এগুলো থেকে মেলা দুধ আছে ভাই, মানে তাও এটা বর্তমানে আমি তেরো চোদ্দ পর্যন্ত টানতেছি।
কেমন দুধ আছে? তেরো থেকে চোদ্দ।
আসলে দুধ আপনারা আইডিয়া করে নেবেন, আমি যতই বলি দুধটা আপনারা আইডিয়া করে নেবেন, এটা সর্বোচ্চ ভালো হবে।
জি, আপ দুধগুলো আপনাদের চোখের আইডিতে আপনারা নিতে পারবেন, চাইলে এই খামার এসে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ, আর ওর বডি টাকচারটা দেখলে এগুলো তো আসলে জাত উন্নয়ন করার জন্য ভাই যারা, হ্যাঁ, আর এগুলো দুধও আছে মেলা ভাই।
জি, একদম পারফেক্ট গাবে।
আসলে গরুর বডি ছাড়া দুধ হয় না ভাই, এগুলো অনেক বিগ বডির গরু ভাই।
জি জি, সব মিলে এটার দাম রাখছেন কেমন?
এই এক নম্বর গরুটা, দুই নম্বর গরুটা একটু হাইটে রাখবো দামটা। দর্শক ভাই আমার খামারে আসবেন, কেউ কোনো মন্তব্য করবেন না ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমার খামারে এসে গরুগুলো দেখবেন যে আসলে সব কিছু মিলতাল করে ঠিক আছে কিনা।
জি জি, দামটা থাকবে হাইডে, নাম্বার দিয়ে সেই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি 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 ভাই, জি ভাই।
ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কালারগুলো একদম দেখার মতো।
ভাই, দেখেন তো এইটা শিং, এক নম্বরটা শিং, এইটার কান, এইটার চুট লাভি, মানে মনে করবে যে একটা লোক ঝুমকা, কিন্তু ওইটা হচ্ছে ওজন এটা একটু কমা আছে ভাই, অল্প সীমিত।
জি একদম। জি, তবে কালারটা একটু চেঞ্জ আছে, এটা একটু বেশি লাল।
হ্যাঁ, এইটাও কিন্তু কোনো দিক দিয়ে কমতি নেই। টাকা দেখেন যে বডি টাকসার এবং গলা কম্বল উলান পালান, এবং এটা কিন্তু এখনো দাঁতে আসে নাই ভাই, এখনো দাঁতে হয় নাই।
জি জি জি, দাঁত বয়স হয়নি, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ
মূলত যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিতে পারে।
জি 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 ভাই, এর মাজাটা টাকা দেখেন তো ভাই, মাজা এবং নেসটা কত বড় লম্বা।
ও দাঁত আছে কি অবস্থায়?
এটা বাচ্চাটা দিয়েছে, বাচ্চাটাও হান্ড্রেড বিটের বাহামা বাচ্চা, বকনা বাচ্চা।
এটার সঙ্গে আছে ব্রকনা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা।
হ্যাঁ, খুব খুব বড় ফুল একটা বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কতদিন?
এটা তাও সতেরো আঠারো দিন বয়স হয়ে গেছে ভাই।
সতেরো থেকে আঠারো দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, এগুলো বাহামা বাচ্চাগুলোর ভাই, এগুলো গরুর ভবিষ্যতে তো বাচ্চা ভাই, এগুলো গরুর ডিমান্ডটাই করে বাচ্চার পরে।
জি জি জি
এবং এসব গরু আপনি যখন কোনো সময় কষার কাছে বিক্রি করে দেবেন, তাও আপনার টাকা হারাবে না ভাই সব গরুর থেকে,
জি জি জি, মানে মাংস থাকে ভালো, বডি গ্রোথ কখনো ভাঙে না।
কোনো সময় ভাঙে না। এগুলো আপনার টাকা হারানোর কোনো ভয় থাকে না ভাই।
দুধ কি পাওয়া যাবে?
এটা থেকে মেলা দুধ আছে, দুধের আমি কথা বলবোই না, দর্শকরা একটু আইডিয়া করে নেবেন
দুধের কোনো গ্যারান্টি দেওয়া থাকবে না, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন, নাহলে যেহেতু বাচ্চাগুলো বড় বড় আপনারা সরাসরি চাইলে এই খামারে এসে আপনাদের মতো যাচাই বাছাই করে নিতে পারবেন।
ভাই। এগুলা গরু দর্শকের হান্ড্রেড পার্সেন্ট চয়েস হবে ইনশাল্লাহ।
জি
আমি আজকে যে গরুগুলো দেখাবো দর্শক দেখলে পরে বুঝতে পারবেন অরিজিনাল ইন্ডিয়ান যে গির আছে, গিরও আজকে দেখাবো। আর যে গরুগুলো আমি দেখাই দর্শক আরও পাঁচটা ভিডিও দেখবেন যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কালেকশনটা কেমন থাকে।
জি
চেষ্টা করি ভাই আপনাদের দোয়াই সর্বোচ্চ হাই হাই গরু রাখার জন্য।
জি জি, এটার দাম
এই এক নম্বর আর দুই নম্বর এটা আমার সাথে ফোনের মাধ্যমে একটু কথা বলে নেবে।
এক এবং দুই আজকের গাভীর কোনো দাম বলা থাকবে না, দামটা থাকবে হাইডে, নাম্বার দেওয়া সেই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা
এটা ফোনের মাধ্যমে আমরা কথাবার্তা বলে নিতে পারবে।
সেক্ষেত্রে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে। একটির সঙ্গে ছিল ব্রাহ্মার সার বাচ্চা, একটির সঙ্গে ব্রাহ্মার বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই।
সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে লাল কালার। এটা কি জাত মানে?
এটা অরিজিনাল একটা জার্সি গরু ভাই,
গাভীর জাত মানে হবে অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি। জার্সিটা টাকা দেখেন সর্বোচ্চ একটা ভালো গরু ভাই।
জি জি
আমি এতটুকু বলতে পারি, আসলে জার্সি তো মেলাতে পারতিস নি, আমার কিছু জার্সির অর্ডারও আছে, কিন্তু আসলে জার্সি আমি সেভাবে পাচ্ছি না ভাই।
জি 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 এগুলো কোন এলাকার জার্সি হবে?
এইগুলো আমার বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, এটা এটা দুটাই ছিল, আরেকটা দাঁত ভাঙেছে ভাই, মানে চার দাঁত হতে যাচ্ছে।
দাঁত বয়স কয়টা গাভীর? তিন দাঁত। বেজোরের তো কোনো হিসাব চলে না, এখন ধরে নেবে চার দাঁত। আছে কি অবস্থায়?
হ্যাঁ, কিন্তু এটার বাচ্চা দিয়েছে বকনা বাচ্চা, বাচ্চাটাও হান্ড্রেড বিটের জার্সি বাচ্চা ভাই,
জার্সি গাভীর পেটে থেকে আসছে, জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জার্সির বকনা। কিন্তু গোটা এই গোটা যে ভাই নেবে আমার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স দশ এগারো দিন হয়েছে ভাই।
দশের থেকে এগারো দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, এটা যে ভাই নেবে আমার থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি, এক কেজি হলে উপরে হবে, কিন্তু নিচে হবে না।
যে কোনো ক্রেতা চাইলে আজকাল আপনি খামার থেকে দহন করে নিতে পারবেন।
আপনি আমার এখানে এসে যদি মনে করে যে, বিশেষ করে জার্সি গরু, আমি যদি মনে করে যে আমার বাসায় এসে পাঁচ দিন দোয়াবে, তাও দোয়ানি যেতে পারবে ভাই ইনশাল্লাহ।
যে সেই ধরনের সুযোগ সুবিধা বা দুধের সেই ধরনের গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, এই গরুটা দুধেরই জাত ভাই। যারা জার্সি কেনে ওর রকগুলা টাকা দেখেন, ভ্যান পাইপগুলা ও সর্বোচ্চ ভালো।
জি জি
যারা জার্সি গরু চেনে ও গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে আসলে।
জি যারা আসতে পারবেন খামার এসে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে, যারা আসতে পারবেন না ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন, না হলে আপনাদের চোখের আইডিয়াতে আপনারা নেবেন।
জি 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 ভাই, ইনশাল্লাহ। জার্সি গরুগুলো তো এখন আসলে সেরকমভাবে পাওয়াই যাচ্ছে না। আর জার্সি যা পাওয়া যাচ্ছে একদম ভাঙা ভঙে, মানে দাঁত মাত শেষ হয়ে গেছে, ভাঙা, বডি স্ট্রাকচার হেভি ভাঙা।
জি জি
এরকম ইয়ং গাভের মধ্যে দেখবেন আপনি খুব কম পাবেন। এটা আসলে অরিজিনালি ভালো ভাই।
জি জি
এই গরুটার যে দুধ আছে, দুধ যদি আপনি সরজমিনে বসে দোয়ানি দেখেন তাহলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
গায়ে বাচ্চা তো সুস্থ শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাই, এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দাম রাখছেন কেমন? দুই লক্ষ পনেরো পাচ্ছে জার্সি গাভীর সঙ্গে পাচ্ছে জার্সির বকনা বাচ্চা, দুধে গ্যারান্টি পাচ্ছে আবার আঠারো লিটার।
জি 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 ভাই।
সাইড করে দেন, ভিডিও চার নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার এবং জায়গায় জায়গায় কিছু সাদা আছে। এটা কি জাত মানে?
এটাও একটা জার্সি সিন্ধি মিশ একটা গরু ভাই।
গাভীর জাতমান জার্সি এবং সিন্ধির ক্রস।
জি জি জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা তাতে দুইটা ছিল, চারটা হচ্ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁতের দিকে যাচ্ছে, এখন চার দাঁতই ধরে নেবে।
জি জি জি।
আছে কি অবস্থায়?
এটার সঙ্গে যে বাচ্চাটা টাকা দেখেন, হান্ড্রেড বিটের একটা সায়াল ছাড় বাচ্চা, খুব হাই গ্রোথের বাচ্চা ভাই।
শাহিওয়ালের সার বাচ্চা, মাছ গাভীর থেকে বাচ্চা আরো ভালো পার্সেন্টের পারছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তাও মাস দেড়েক হয়ে গেল ভাই।
বাচ্চার বয়স কেমন? দেড় মাস।
হ্যাঁ, এরকমই হয়েছে।
নিতে পারবে সারা বাংলাদেশ দেড় মাসে প্রত্যেকটা বাচ্চায়।
যে কোনোভাবে নিতে পারবে ভাই। আমার যে গরুগুলো দেখাচ্ছে প্রথমে কিন্তু বলেছে আমার বাচ্চাগুলোর কোয়ালিটি দেখবেন গরুর, প্রত্যেকটা গরুর সঙ্গে যে বাচ্চাগুলো আছে ভাই, এদের এই বাচ্চাটা এখন কাটি বিক্রি করতে গেলে পঁচাত্তর হাজার আশি হাজার টাকা দাম আছে ভাই।
জি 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 এজন্য যেহেতু আমরা মূলত দেখ জি
যদি এখনও কাটি বিক্রি করে ওই গরুটা কয় টাকা বিক্রি হবে? এখনও গরুটার থেকে কিন্তু প্রায় বারো তেরো লিটার দুধ টানতেছি ভাই।
দুধও পাওয়া যাচ্ছে বারো থেকে তেরো লিটার।
হ্যাঁ জি,
আর মূলত যেহেতু এগুলো জাত উন্নয়নের গাভী, সঙ্গে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো ভবিষ্যৎ, আর এই বাচ্চাগুলো আপনাকে টাকা দেবে এবং এখান থেকে যে দুধটা পাবেন বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন।
জাত অন্য করা গাভী ভাই। জি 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 ভাই। না, এটা এটা থেকে দুধ বিক্রিও করতে পারবে। এটা জার্সি করস গরু তো ভাই, এটা দুধটা একটু বেশি ভাই।
বারো লিটার দুধ, দুধের তো আপনি গ্যারান্টি দেওয়া থাকবে।
এটা বারো তেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে যান। জার্সি করস যেহেতু ইনশাল্লাহ এটা যে কোনোভাবে দুধ দহন করে নেবে, যে কয়দিন পারে সে কয়দিন ভাই।
খামার এসে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে। দাম রাখছেন কেমন?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর, বাচ্চা সহ দুধেরও গ্যারান্টি পাচ্ছে বারো লিটার।
জি, একটা একটা ষাঁড় বাচ্চা টাকা দেখেন, এই বাচ্চাটার দাম কয় টাকা ভাই, গাভীটার দাম কয় টাকা।
জি, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
এরকমভাবে আপনারা মেলতাল করে কিনবেন, কোনোদিন আল্লাহ আলহামদুলিল্লাহ টাকা হারাবে না।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, তবে কান মাথাটা উল্টানো। কি জাত মানে এটা?
এটা হান্ড্রেড বিডের ইন্ডিয়ান গির ভাই।
গাভীর জাত মানে একদম হান্ড্রেড বিডের ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির, আসলে ইন্ডিয়ান গিরগুলা কিন্তু ওই যে আমি যে দেখাই এই গরুগুলো আপনার দুধও ভালো।
জি
আসলে এই গরুগুলো কিন্তু আমার রেস্ট পায়নি।
জি জি
মাহফুজ ভাই আপনি কয়দিন আগে ভিডিও করে গেছেন, আর পরে কিন্তু এই গরুগুলা নিয়ে আসে।
জি জি খাবারই একদম খালি হয়ে গেছিল।
এই গরুগুলা, হ্যাঁ, এই গরুগুলা যখন একটু রেস্ট দেওয়া হবে ভাই, আপনার প্রত্যেকটা গরুর বডি মনে করেন মোষের মতন দেরা হয়ে যাবে।
জি জি জি
এই গরুগুলো তো অনেক জার্নিং করে আসা গরু ভাই।
জি জি মানে এর ফ্রেম হয়ে আছে, শুধু একে খাদ্যখানা দিয়ে তৈরি করতে হবে।
এই গরুগুলো, হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতেও কিন্তু দুইটা ভাই। এই গরুগুলা, হ্যাঁ, এই গরুগুলা নিয়ে যে ভাইরাই হোক খামারে বেশি না একটা মাস ভালোভাবে খাবার দাবার দিবি ভাই, গরুগুলো থেকে অনেক টাকা লাভ হবে ইনশাল্লাহ।
মাত্র দুই দাঁত। জি জি সেক্ষেত্রে ফ্রেমটা একদম ভরে যাবে, গাভীও তখন দেখার মতো হবে।
জি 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 অনেক উঁচা কত হাই বডির গরু টাকা দেখেন, ডবল দাঁতে দুইটা ভাই।
দাঁত বয়স বললেন, দাঁত বয়স কয়টা?
প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চারা টাকা দেখেন হান্ড্রেড বিডের একটা ব্রাহমা বাচ্চা কিনা, এটা আসলে আমি বলবো না, যদি দর্শক ভাই মনে করে দেন এটা হান্ড্রেড বিডের ব্রাহমা বাচ্চা, তাহলে এটা মানবে।
দুই দাঁত। গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। জি গিরের
আসলে এর মধ্যে থেকে যেটা বীজ দিবে সেটাই হবে ইনশাল্লাহ।
গিরের পেটে থেকে আসছে একদম হান্ড্রেড বিটের বকনা বাচ্চা তো।
হ্যাঁ, টাকা দেখেন তো এই বাচ্চাটা দাম এখন বিক্রি করতে গেলে কয় টাকা বিক্রি করা যায়। আর এইসব গরু তো ভাই খালি নিয়ে যায় যদি যারা জাত উন্নয়ন করতে মনে করতে হবে যে একটা ভাঙা বডি কিনে নিয়ে যাচ্ছি আমরা, নিয়ে যাচ্ছে।
জি জি
এই এই গরুগুলো কিন্তু আপনার বীজ কোনো সময় মিস করবে না ভাই, প্রতি বছর ইনশাল্লাহ বাচ্চা দেবে এই গরুগুলা থেকে।
জি প্রতি বছর একটা করে বাচ্চা নিতে পারবে। দুধ কি পাওয়া যাবে এগুলো থেকে?
হ্যাঁ, এটা থেকে আমি আসলে দুধের কথা সেভাবে বলবো না, গরুগুলো আমরা আজকে সেরকম বেশও পাইনি।
জি
আজকে যা আমার দেখানোর দরকার দেখালাম, দর্শকের দুধটা আইডিয়া করে নেবেন, অথবা আমার খামারে এসে দুদিন রেস্ট করে নিতে পারে, গরুটা দেখে শুনে নিতে পারবে।
জি সকল কিছু যাচাই বাছাই করে নিয়ে খামার থেকে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, কিন্তু এই গরুগুলো যারাই কিনবে আমি মনে করি সর্বোচ্চ যেতে দাম দর কোনো নাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই অবস্থাতে একটা বকনার দামে গাভী ফিরে।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচাত্তরে পাচ্ছে বকনার দামে গাভী বাচ্চা।
হ্যাঁ, আপনি একটা জিনিস ছোট্ট করে খেয়াল করেন, গাভীটার দাম একটা বকনার দামে কয় টাকা, বাচ্চাটার দাম কয় টাকা, বাচ্চাটা ব্রাহমা বাচ্চা।
যারা ক্রেতা আছে তারা হিসাব করে আলাদা আলাদা করে হিসাব করে নিতে পারবে, দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ, জি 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 আমি মনে করি এই গরুগুলো যারাই নেবে সর্বোচ্চ দুটা মাস রাখবে, খালি গরুটা বিক্রি হবে আড়াই লক্ষ টাকা, বাচ্চা একদম ফ্রি হবে ইনশাল্লাহ।
জি সেখানে বাচ্চা একদম ফিরে। ভিডিওর পাঁচ নাম্বার, আজকে ভিডিওর ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন।
জি,
এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটারও কান মাথাটা উল্টানো।
এটা এটাও একটা হান্ড্রেড গির গরু ভাই।
এটা কি জাতমান? হান্ড্রেড পার্সেন্ট গির। আর মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে এর কান মাথাটা উল্টানো।
হ্যাঁ, হান্ড্রেড গির, কান মাথাটা, হ্যাঁ টাকা দেখেন তো হান্ড্রেড গির কাক বলে, ওর মাথাটা দেখতে হবে এবং ওর চুট, গলা কম্বল লাভে এবং ওর দুধের যে ভ্যান পাইপগুলো, আসলে গির গরুগুলো দর্শক বলে যে ভাই গির গরুগুলো দুধ, ওর ভ্যান পাইপগুলো দেখেন তো আজ আজ কিন্তু আবার চার তিন মাস পার হয়, চার মাসের প্রেগনেন্ট হয়েছে।
জি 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 বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিচ্ছি। হ্যাঁ, টাকা আমি এটার দাঁতে দুইটা।
প্রথম টাইম দাঁত বয়স কয়টা ছিল গাভীর?
আমি একটা জিনিস বলি ভাই, দেখেন প্রথম আজকে তিন মাস কিন্তু প্লাস প্রেগনেন্ট, এটা চেক দিয়ে নিতে পারবে।
যে
বিশেষ করে তিন মাসের অবস্থায় এখনই রকগুলো দেখেন আর উলানটা দেখেন, এটা কিন্তু এখনো বারো তেরো লিটার চোদ্দ লিটার দুধ টানতেছে ভাই।
যে গাভীর সঙ্গে আছে প্রথম টাইমের বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, এগুলো প্রথম অবস্থায় কি পরিমাণ দুধ দিচ্ছে ভাই, সঙ্গে বকনা বাচ্চা, এটা গুজরাটি গিরের গির হয়েছে, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
গুজরাটি গিরের প্রথম টাইমের আছে বকনা বাচ্চা।
হ্যাঁ, টাকা দেখেন মার মতন এখনই উচ্চতা লম্বা, এই বাচ্চাটা তাও পাঁচ মাস প্লাস।
এই বাচ্চার বয়স কেমন? পাঁচ মাস মাশাআল্লাহ এখন একদম গাভীর সমান হয়ে গেছে।
হ্যাঁ, গাবে শুনি তো লম্বাটা কি পরিমাণ, এটা অরিজিনাল একটা গুজরাটি গির ভাই।
যে হাত পায়ে মাশাআল্লাহ এখন অনেক লম্বা।
হ্যাঁ, যারা গরু চেনে এই গাভী বাচ্চা দেখলে পরে চোখ ফিরাবে না ভাই ইনশাল্লাহ।
আবার গাভী আছে প্রেগনেন্ট তিন মাসের, দুধ পাবে আবার দশ লিটার প্লাস,
জি, তিন মাস প্লাস ভাই, দশ লিটার না, এটা বারো তেরো লিটার দুধ হলে নেবে, না নিলে লাগবে না।
বারো থেকে তেরো লিটার।
উনির আপ ডাউন খরচ কিন্তু আমি দেবো ভাই।
খামার এসে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই, এটার দাম রাখেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দাম রাখছেন কেমন এটার? দুই লক্ষ পনেরো।
জি ভাই, আমি একটা জিনিস আপনার ছোট্ট করে দেখাই ভাই, দুই লক্ষ পনেরো হাজার টাকা এই গোটার দাম ছিলাম।
যেহেতু দুইটা দেখাচ্ছে গির গাভী পিট পিট,
বাচ্চাটা এখন এই অবস্থায় যদি আমি গুজরাটে গিরটা কাটি বিক্রি করি তাও কিন্তু আশি নব্বই হাজার টাকা দাম আছে।
আশি থেকে নব্বই,
এটা যে কোনো জায়গায় মানে বাজার ঘাট যে কোনো জায়গায় ফেলা দিলেও এই টাকা বিক্রি আছে। তাহলে গাভিটার দাম পড়লো কত? আপনার যদি পঁচাশিও বিক্রি হয় তাহলে পনেরো আর পনেরো তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা কিন্তু গাভিটা পড়লো।
এক লক্ষ তিরিশ।
তাহলে ওই লোক নেবে না কেন? আমার গরু থাকবে কেন গোয়ালে বলেন?
জি জি। অবশ্য কোনো কি তা যদি চায় আমি বাচ্চা নেবো না গাভী নেবো কিংবা শুধু বাচ্চা নেবো, এই ধরনের সুযোগ সুবিধা কি দেওয়া যাবে?
না আসলে ভাই এটা এক জায়গা যে ভাই নেবে, এখনো যে দুধটা আছে দুধটা বাচ্চাটাও খেতে পারবে পরিমাণ মতো, গাভিটাও পরিমাণ মতো দুধ সুন্দর খাবে।
জি জি। যেহেতু আপনার একসঙ্গে কেনা একসঙ্গে বিক্রি হবে, জোড়া ধরে নিলে কোনো সুযোগ,
হ্যাঁ জি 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 ভাই, ওই আমি একটা জিনিস বলি, ওই আশি হাজার টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে, আমি একটা পনেরো হাজার টাকা দিয়ে বাচ্চা কিন্তু লাগাতে পারতাম ওর সাথে, দামটাও কমে যেত।
সেক্ষেত্রে দামটাও কমে যেত।
কিন্তু ওই ব্যবসা করে নে ভাই, যেরকম কিনবে এরকম বিক্রি করবে।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা হবে,
এটা ফোনের মাধ্যমে আমরা কথা বলে দিতে পারবো।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
ভিডিওর ছয় নাম্বার, আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার।
জি জি জি।
কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাতমান? রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার, কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানে ভাই এটা?
এটা লাল বলতে এটা কালচে লাল ভাই, মানে কালচে লাল যাক বলা হয়, এটা অরিজিনাল বিটের একটা জার্সি। এটাও সিমেজ দেওয়া মাস পার হয়ে গেছে সিমেজ দেওয়ার বয়সটা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত দুইটা ভাই।
দুই দাঁত, সঙ্গে তো বাচ্চা আছে,
হ্যাঁ, এটা সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা টাকা দেখেন যে অরিজিনাল আমার থেকে লাগে ভাই, বাচ্চাটা মুন্ডি বাচ্চা হবে, মুন্ডি বাচ্চা হবে, মানে আমার মনের কাছ থেকে লাগে।
মুন্ডি বাচ্চা হবে।
এখন ভবিষ্যতে কি হবে এখন আমি বলে উঠতে পারতেছি না।
এটার কোনো গ্যারান্টি না, আপনারা যারা কিনবেন এই খামার এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, কিন্তু আমার ব্যবসার জ্ঞানে থেকে মনে হচ্ছে বাচ্চাটা মুন্ডি হবে ভাই।
বয়স কেমন বাচ্চার?
বাচ্চাটাও আপনার মাস তিনেক বয়স হয়ে গেছে, আড়াই মাস তিন মাস। এটা মাস কেনা হচ্ছে সিমেজ দিয়ে আমাকে যেটা বলে দিয়েছে আমি সেটাই বলতে দর্শক।
আড়াই মাস থেকে তিন মাস। গাভী আবার প্রেগনেন্ট আছে এক মাসের মতো।
জি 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 ভাই, না না এটা ভাগ্য হিসাব করে নিতে হবে, আমাকে যেরকম বলে দিয়েছে আমি সেরকম বলতেছি ভাই।
এটা তো কোনো চেক করা গ্যারান্টি না, আপনারা যারা নেবেন যেভাবে কালেকশন করা সেভাবে আইডিয়া দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা আপনাদের মতো সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
জি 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 ভাই, জি। কিন্তু গরুটা খুব পারফেক্ট, দাঁতেও চ্যাংরা, বডির ভালো, কালারও ভালো, এবং যে দুধ আছে এখন বর্তমান সর্বক্ষণ এই গরুটা ভালো।
জি জি
বিশেষ করে এই গরু বললেন, আমি যে সাতটা গরু দেখালাম দর্শকের, দর্শক সাতটা গরু দেখলে পরে বুঝতে পারবেন যে দাম এবং জাত এবং বাচ্চাগুলা সব কিছু মেল করে আমার একটা বিশ্বাস, যদি আল্লাহ পাক দয়া করে, এটা আমি আপনি বললে তো হবে না, যদি আল্লাহ পাক দয়া করে সাতটা গরু যে কোনো এক দর্শক ভাই প্যাকেজ নেবে।
জি জি জি। প্রত্যেকটা গাভী একদম কালারফুল, প্রত্যেকটা গাভীর সঙ্গে যেমন বাচ্চা ছিল বাচ্চাগুলো মার্শাল্লাহ একদম দেখার মতো।
জি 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 ভাই, এটার দাম রাখেছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ ষাট, সর্বশেষ একদম কম,
জি ভাই, আচ্ছা যান দুই হাজার টাকা কম। আচ্ছা দুই হাজার তো হয় না ভাই, পাঁচ হাজার টাকা কম যান, এক লক্ষ পঁচপান্ন না এখানে আর কম।
এক লক্ষ পঁচপান্ন। এরপর আর কম হবে না, দরদামের তো সুযোগ আছে।
এটা এটা কাটি কাটি হিসাব করে আমার থেকে নেবে। একটা দুই দাঁতের বকনাটার দাম কয় টাকা, গাভীটার দাম কয় টাকা, এরকম হিসাব করে নেবে।
জি, সকল কিছু হিসাব নিকাশ করে দামটা সাশ্রয় হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি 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 ভাই,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এই নাম্বারে ইমো আছে, বা যে ভাই যেটাই পছন্দ হবে চেষ্টা করবেন এই নাম্বারে একটু স্ক্রিনশট মারে ছবিটা পাঠানোর জন্য।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেক্ষেত্রে দুইজনের চিন্তার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আল্লাহ পাক যদি দয়া করে ভাই, আমার একটা বিষয়, যে কোয়ালিটির গরু দেখা যায় সাতটা গরু যে কোনো দর্শক ভাই প্যাকেজেই নেবে। কি কারণে প্রত্যেকটা গরু কিন্তু সৌন্দর্য এবং প্রত্যেকটা গরুর সঙ্গে বাচ্চাগুলো আছে খুব সৌন্দর্য বাচ্চা ভাই।
একসঙ্গে নিলে নিতে পারবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ইনশাল্লাহ।
রিপন ভাই গাবিগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।